আমরা যে সার্ভিস যে ভ্যাকসিনগুলো দেবো সেগুলো আমরা টাইম টু টাইম টিকা দিয়ে এবং আমরা সবসময় আপডেট দেবো ইনশাল্লাহ।
একটা ট্রে সাজালাম হয়েছে, এটা বসায় দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তৃতীয়বারের মতো এক সাইডে এক সাইডে এক সাইডে রাখেন, তৃতীয়বারের মতো দিচ্ছি ইনশাল্লাহ।
সাবধান, খুব সাবধান।
দোয়া করবেন আমাদের জন্য।
নিচের থেকে দিলে ভালো তো, নাকি উপরেরটাকে দিলে? কি সংকীর্ণ জায়গা, চাপা চাপা বেশি। দেখছো লাইটটা পড়ে গেছে আবার ডিমের উপরে। লাইটটা সরাও।
নিচ থেকে হ্যাঁ, এটা সমস্যা নেই।
আচ্ছা আসো,
আমি ব্যাটারি না কিনে ব্যাটারিটা কিনে আল্লাহ মানুষের ঋণগুলো শোধ
সাবধান।
ভাঙলো নাকি
এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম, ছোট ছোট বাবু বাবু ডিম। এইগুলোতে বাচ্চা ফুটবো কিনা, এত ছোট ডিম ভরে গেলে।
বাচ্চাটা অনেক
ছাব্বিশটা কম আছে না, তিনটে রেখে দেয় টোটাল। আস্তে আস্তে সাবধান।
আর ফাটলো না।
আজকে কত তারিখ?
আজকে হচ্ছে হলো তারিখ, আজকে হলো চার তারিখ, চার ছয়
মা, মা, আম্মু, আল্লাহর নাম কি বিসমিল্লাহ?
হাজার পঁচিশ। আজকে হচ্ছে চার ছয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আমরা ইনশাআল্লাহ আমাদের ইনকিউবেটরে ডিম বসাবো।
এটা হচ্ছে হ্যাচিং, হ্যাচিং এর জন্য আনা হয়েছে এটা। এটা ডিম যখন আমরা হ্যাচিং এ দিব তখন আপনাদেরকে দেখাবো। ব্রুডিং এর জন্য এটা আনা হয়েছে। এটা অটো বাচ্চা ব্রুডিং করার জন্য এই ঘরটা, এটার মধ্যে বাচ্চা ব্রুডিং করা হবে। এটার ভিতরে আমরা লাইট দিব। এটা ভিতরটা হচ্ছে যেমন নিচে ট্রে হবে, এখানে পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনো কাজ বাকি আছে। এটা বাচ্চারা এটার মধ্যে থাকবে।